নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো রয়েছো। সো প্রত্যেক দিনের মতো আমি রঞ্জিত তোমাদের সাথে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ আমরা ফিরে যাচ্ছি 1985 সালে, যখন কম্পিউটার দুনিয়ায় ঘটে গিয়েছিল এক ঐতিহাসিক পরিবর্তন। এই বছরেই বাজারে আসে এমন একটা সফটওয়্যার যা পরবর্তীতে কোটি কোটি মানুষের জীবন কিন্তু বদলে দেয়। আপনার আজকের আধুনিক উইন্ডোজ কম্পিউটার সম্পর্কে, যেখানে মাউস ক্লিকেই কিন্তু করলেই খুলে যায় অ্যাপস, ঘুরে দেখা যায় কোনো ফাইল, এই সব কিছু শুরু হয়েছিল 1985 সালের এক ঐতিহাসিক দিন থেকে। চলুন আজ আমরা জেনে নিই সেই মাইক্রোসফট Windows 1.0 এর সেই বিস্ময়কর সূচনার গল্প সম্পর্কে। সো তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওটা কত ইম্পর্টেন্ট, কারণ এই উইন্ডোজ না থাকলে আজকের দুনিয়াটা আমরা এরকম পেতাম না। সো সবার প্রথম আমরা জানবো MS-DOS command screen, কিবোর্ডে টাইপ করার ফিল। 1980 সালের শুরুর দিকে মাইক্রোসফট কোম্পানি তিনি তৈরি করেছিলেন MS-DOS, একটি টেক্সট ভিত্তিক অপারেটিং সিস্টেম। কারণ সেই সময় টেক্সট টাইপ করে করেই আমাদেরকে সব কিছু কাজ করতে হতো। তবে এতে কাজ করতে হলে সব কিছুই কিবোর্ড দিয়ে কমান্ড লিখে লিখে করতে হতো। যেমন ধরুন একটা ডাইরেক্টরি বানাতে হবে, সেই জন্য DIR type করতে হবে। সরি, যেমন বলছিলাম ডাইরেক্টরি তৈরি করতে হবে, তাহলে কি করতে হবে, DIR একটা কমান্ড টাইপ করতে হবে। তারপর যেটা নাম দিতে চাই, সাপোজ আমি দিলাম টেকনিক্যাল রঞ্জিত, তাহলে এরকম একটা নাম দিয়ে তারপর এন্টার করলে একটা ডাইরেক্টরি তৈরি হয়ে যেত। ধরো কোনো জিনিসকে কপি করতে হবে, তাহলে কপি কমান্ড দিতে হবে, তারপর সেই বস্তুটাকে লিখতে হবে, তারপর এরকমভাবে ডিলিট করতে হলে ডেল কমান্ড দিতে হবে, এইসব ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের কমেন্ট ছিল, MD, CD, RD এরকম বিভিন্ন ধরনের। সো সেই সব কমেন্ট প্রায় 86,000 মতো কমেন্ট মনে রাখতে হতো সেই MS-DOSকে পুরোপুরি অপারেট করার জন্য। তো আজকের দিনে আমাদের এত স্মৃতি পাওয়ার নেই যে আমরা এত কমেন্ট মুখস্থ করে করে কম্পিউটার চালাতে পারবো, কারণ আমরা সেই সময় যদি কম্পিউটার আমাদের হাতে দেওয়াও হতো তবুও আমরা ইউজ করতে পারতাম না, খুব বেশি পারতাম না, সব কিছু অনেক বেশি কিন্তু সেই সময় হ্যাঁ ব্রেনকে কী বলবো কাজে লাগাতে হতো। সো সাধারণ ব্যবহারকারীদের জন্য এটি ছিল একটা কঠিন এবং খুবই জটিল একটা কাজ। ঠিক তখনই সেই সময় বিল গেটস ও তার যে দল, তারা ভাবতে শুরু করলেন যে একটা গ্রাফিক্যাল ইন্টারফেস যদি তৈরি করা যায় তাহলে মানুষ সহজেই কিন্তু কম্পিউটারকে ব্যবহার করতে পারবে। এই ভাবনা থেকেই কিন্তু জন্ম নেয় উইন্ডোজের। কারণ এই যে আমরা এখন দেখতে পাচ্ছি উইন্ডোজ, এই উইন্ডোজের মধ্যে আমরা সব কিছু পেয়ে যাচ্ছি, যেমন my computer, folder বা যে কোনো রকমের সফটওয়্যার যেগুলো ইনস্টল থাকে সেগুলো শর্টকাট, এবং সেগুলোকে ক্লিক করলেই আমরা সেগুলোতে কাজ করতে পারি, কিন্তু সেই সময় এগুলো ছিল না, রাইট? এটা হচ্ছে MS-DOS-এর প্রম্পট, মানে একটা স্ক্রিন বলতে পারি। এইখানে যেমন এই যতগুলো লেখা দেখতে পাচ্ছি এখানে সব কিন্তু এই কমেন্ট দিয়ে দিয়ে এগুলো কিন্তু লিখতে হতো, রাইট? এইভাবে ব্ল্যাক স্ক্রিন থাকতো বা স্ক্রিনে কালার চেঞ্জও করা যেত, তার আলাদা কমেন্ট থাকতো, কিন্তু লিখতে হতো সব কিছুই, রাইট? এরপর আছে এরকম উইন্ডোজ, এই যেটা বললাম উইন্ডোজ আসছে, এখানে স্টার্ট মেনু থাকতো, হ্যাঁ, সব কিছু কাজ করা যেত। তাহলে ভাবা যায় যেখানে লিখে লিখে করতে হতো সে জায়গায় হঠাৎ করে যদি আমাদের ডাইরেক্ট কাজ করতে পারি দেখে, তাহলে কেমন হয়? তো সেটাই হয়েছে আজকের দিনে। Windows 1.0 এর আত্মপ্রকাশ। অবশেষে অনেক বহু প্রতীক্ষার পর 1985 সালের 20 নভেম্বর মুক্তি পেল মাইক্রোসফট Windows 1.0। এটি ছিল MS-DOS এর উপর ভিত্তি করে বানানো একটা গ্রাফিক্যাল অপারেটিং এনভায়রনমেন্ট। Windows 1.0 এর মাধ্যমে ব্যবহারকারীরা একসাথে একাধিক অ্যাপ খোলার সুবিধা কিন্তু পেল। যদিও তখন উইন্ডোগুলো ওভারল্যাপ করতো না, বরং একটার পাশে আরেকটা থাকতো, এতে অন্তর্ভুক্ত কিন্তু ছিল। যেমন এর মধ্যে আমরা কী কী পেতাম? নোটপ্যাড, ক্যালকুলেটর, MS paint এবং ক্যালেন্ডার, ফাইল ম্যানেজার, এমনকি ছিল ক্লক এবং একটি প্রাথমিক ক্লিপবোর্ড ফিচার। এতগুলোকে ফিচার্স আমরা ব্যবহার করতে পেতাম উইন্ডোজে 1.0 ভার্সনে। সো মোটামুটি ভালোই ছিল, যেহেতু সেই সময় প্রথম। তাহলে যারা মানে MS-DOS operating system ব্যবহার করে করে বোরিং হয়ে গেছিলো, তারা যখন এই Windows 1.0টা পেয়েছিল তখন তারা কতটা আনন্দিত হয়েছিল সেটা তো বলে বোঝানো যাবে না, কারণ আমরা তো এখন অনেক উঁচু লেভেলে চলে এসেছি Windows 11, সেখানে 1, ভাবা যায় কতটা আমরা উন্নতি করেছি আজকের দিনে। এরকম ধরনের আমাদের উইন্ডোজটা ছিল। Windows 1.0 এর উন্নয়নের পেছনের কাহিনী কী ছিল সেটা একটু সম্পর্কে আমরা জানব। 1981 সালে মাইক্রোসফট ঘোষণা করে দিয়েছিল যে তারা একটি নতুন অপারেটিং এনভায়রনমেন্ট বানাচ্ছে, যার নাম ছিল ইন্টারফেস ম্যানেজার। তবে পরে নাম পরিবর্তন করে রাখা হয় মাইক্রোসফট Windows। তার মূল লক্ষ্য ছিল ডসের উপর একটি এমন সফটওয়্যার তৈরি করা যাতে গ্রাফিক্যাল ইন্টারফেস উইন্ডোর মাধ্যমে একাধিক কাজ একসাথে যাতে করা যায়। আর উন্নয়নের সময় মাইক্রোসফটের প্রকৌশলীরা এক অজানা ভবিষ্যতের স্বপ্ন দেখেছিলেন, যেখানে কিবোর্ড ছাড়াও মাউস দিয়ে কমান্ড দেওয়া যাবে। আগে তো শুধু কিবোর্ডের মাধ্যমে দেওয়া যেত, কিন্তু মাউস দিয়ে কিছু করা যেত না। পরে সেই মাউস দিয়ে কিন্তু কাজ করা যাবে, সেটা কিন্তু স্বপ্ন ছিল, যে স্বপ্নটাকে তারা সত্যি করেছিল 1981 সালে। এরপর এই তো মাইক্রোসফট কোম্পানি এখনকার। সীমাবদ্ধতা ও প্রতিক্রিয়া। তবে Windows 1.0 খুব বেশি জনপ্রিয়তা পায়নি শুরু শুরুতে। এর গ্রাফিক্স ছিল খুবই সীমিত, র্যামের চাহিদা ছিল অনেক বেশি এবং অনেক সফটওয়্যার তখনও কিন্তু ডস ভিত্তিকই ছিল, কারণ প্রথম প্রথম বানিয়েছিল, একটু তো সমস্যা হবেই না। প্রযুক্তি বিশ্লেষকরা বলেছিলেন যে এটি ভবিষ্যতের একটা ঝলক মাত্র, কিন্তু তখনই সফলতা আসবে না, একটু তার জন্য সময় দিতে হবে, টাইম লাগবে, ঠিক আছে। কিন্তু তখনও যেটা ছিল সেটা কিন্তু বিশাল ব্যাপার। Windows 1.0-র গুরুত্ব কী? যদিও Windows 1.0 তখন বাণিজ্যিকভাবে ততটা সফল হয়নি, তবে এটি তৈরি করেছিল একটা দিকচিহ্ন, সত্যিই দিকচিহ্ন তৈরি করেছিল, একটি নতুন যুগের সূচনা করেছিল। এর পথ ধরেই আসে Windows 2.0, 3.0 এবং পরে 95। Windows 95 যখন আসে তখন কিন্তু একটা ইতিহাস গড়ে ফেলে। Windows 95 বিশাল ব্যাপার, যেটাকে কল্পনা করা যায় না। আজকের Windows 11 পর্যন্ত এই সফটওয়্যারের মূল ভিত্তি কিন্তু শুরু হয়েছিল 1985 সালে সেই ছোট্ট একটা পদক্ষেপ দিয়ে। আমরা আজকে কী ব্যবহার করছি? Windows 11। সেটা কিন্তু একদিনে হয়নি, সেটা প্রথম Windows 1.0, তারপর থেকে ভার্সন চেঞ্জ হয়ে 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 ওটাকে মডিফাই করতে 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 আজকে আমরা 11-এ পৌঁছেছি, রাইট? সো এটা হচ্ছে 1.0, বোঝা যাচ্ছে MS-DOS ভিত্তিক। হ্যাঁ, টেক্সটগুলো দেখেই বোঝা যাচ্ছে কী ধরনের ফাটা ফাটা লাগছে যেন, ঠিক আছে। কিন্তু আজকের দিনের Windows 11 হচ্ছে পুরো ক্লিয়ার, খুব দারুণ, কাচের মতো, গ্লাসের মতো ছবি, রাইট? সো কতটা চেঞ্জ হয়েছে আজকের দিনে। Windows 1.0 S release কবে না 20 নভেম্বর 1985-তে এটি মুক্তি পেয়েছিল। অবশেষে মুক্তি পেল Microsoft Windows 1.0। কত সালে? 1985-র 20 নভেম্বর। এর বৈশিষ্ট্য কী ছিল? মাউস নির্ভর গ্রাফিক্যাল ইন্টারফেস, মাউস ছিল, আর অ্যাপ্লিকেশনগুলোর টাইল আকারে খোলা হতো, যেমন মনে হচ্ছে একটা করে টাইল খোলা হচ্ছে সেরকম ওভারল্যাপ কিন্তু হতো না। এতে notepad, calculator, pen, clock, calendar, card file এইসব ইত্যাদি ইত্যাদি ছিল। ফাইল ম্যানেজার, যেটা ফাইলকে কোনো খোঁজার জন্য ফাইল ম্যানেজার থাকতো, সেখানে সব কিছু দেখতে পেতাম। কন্ট্রোল প্যানেলে ছিল প্রাথমিক কনফিগারেশনের জন্য কিছু যদি সেটিং ফেটিং করার থাকে তাহলে, এবং নতুন একটা প্রযুক্তি যেটা হচ্ছে ক্লিপবোর্ড, মানে কোনো কিছু কপি কাট কপি পেস্ট করারও সুযোগ ছিল, রাইট, যেটা দিয়ে কাট কপি পেস্ট করা যেত। তবে এই ভার্সনটি ডস ভিত্তিক ছিল এবং শুধুমাত্র ডস কম্পিউটারে রান করতো, এটাই ছিল সমস্যা, বাকি সব কিছু ঠিক ছিল। সীমাবদ্ধতা ও প্রতিক্রিয়া। যদিও Windows 1.0 ছিল এক নতুন যুগের সূচনা, তবুও তখন এটি তেমন জনপ্রিয় হয়নি। এর কিছু সীমাবদ্ধতা ছিল। কী ছিল সেগুলো? না, উইন্ডো একটির উপর আরেকটি রাখা যেত না, মানে একটি উইন্ডোর উপর আরেকটা উইন্ডো রাখা যেত না। এতে র্যাম অনেক কম থাকতো, সেই জন্য স্লো চলতো। থার্ড পার্টি সফটওয়্যার কম ছিল, প্রচুর পরিমাণে কম ছিল থার্ড পার্টি সফটওয়্যার, টুলস এগুলো কম ছিল। মাউস তখনও অনেক ব্যবহারকারীর কাছে অচেনা বিষয়। সেই সময়ে অ্যাপেল এর ম্যাকিন্টশ এবং IBM এর টপ ভিউ এর মতো সফটওয়্যারের সাথে প্রতিযোগিতা কিন্তু ছিল। Windows 1.0 এর গুরুত্ব ও ভবিষ্যতের পথ কী? তবে সবচেয়ে বড় বিষয় হলো Windows 1.0 একটি ভবিষ্যতের ভিত তৈরি করেছিল। Windows 2.0 এই ওভারল্যাপিং উইন্ডো এলো, তারপর 3.0 গ্রাফিক্স আরও উন্নত হলো, তারপরে এলো 95। যখন 95 চলে এলো তখন কিন্তু উইন্ডোজের যে আধুনিক চেহারা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছিলো। আজ আমরা ব্যবহার করছি Windows 11, কিন্তু তার মূল শিকড় কিন্তু 1985 সালের এই Windows 1.0-তেই কিন্তু ছিল, রাইট? শেষে আমরা বলবো Microsoft Windows 1.0 ছিল প্রযুক্তির ইতিহাসে এক বিশাল বিপ্লবী পদক্ষেপ। ছোট্ট পরিসরে শুরু হলেও আজ কিন্তু এটি বিশ্বে সবচেয়ে বেশি ব্যবহৃত অপারেটিং সিস্টেম। এই ইতিহাস আপনাকে কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, ছোট্ট করে লাইক, আপনার কিছু কমবে না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, তারা যাতে সুযোগ সুবিধা পায় এই ভিডিও থেকে। এবং শেষে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই ধরনের জ্ঞানভিত্তিক ভিডিও বা কন্টেন্ট পেতে পারো। ওকে, সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। Bye bye, have nice day.